আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
তিলোত্তমার লজ্জা। আর জি কর হাসপাতালে ঘটনার প্রতিবাদে ডাক্তারদের প্রতিবাদ বিক্ষোভের কিছু মুহূর্ত দেখছেন নিউজ কলকাতার পর্দায়।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
Bureau report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।